দেখুন বন্ধুরা, ফোন করতে করতে মহিলাটি চলে যাচ্ছে, কিন্তু সন্তানের কোনো। দেখুন বন্ধুরা, ফোন করতে করতে মহিলাটি চলে যাচ্ছে, কিন্তু সন্তানের কোনো খেয়াল নেই। ফোনের চেয়ে কি সন্তানের মূল্য তার কাছে অনেক বেশি? এই মানুষটা না দেখলে বাচ্চাটির কি পরিণত হতো? তাই সমাজের সবাই যদি একটু সতর্কতা অবলম্বন করি, তাহলে রুখে দিতে পারি অপহরণ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Please subscribe my channel. Please subscribe my channel.